আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার ভিডিওর উপরে লেখাটা দেখেই বুঝতে পারতেছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, আমাদের বন্ধুবর মুফতি আব্দুর রহমান সাহেব আজকে আমাদের সকলকে দাওয়াত করেছেন। এই জন্য আব্দুর রহমান ভাইয়ের দাওয়াতে আমরা সকলেই মাওয়া যাব এই উদ্দেশ্যে হাইসের মধ্যে বসে আছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের হাইস ছেড়ে যাবে মাওয়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, 11 জন সাথী আমরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আশেপাশে মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ এবং আমাদের বন্ধুবর ভাই ব্রাদাররা যারা রয়েছেন, মুহিব্বিন মুতাআল্লিকিন তিনারা রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে মিলে মাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি। তারপর আমরা কিছু দূর যাওয়ার পরে ভাবলাম যে মাওয়া তো ইলিশ সরিষা দিয়ে ভাজা হয়, তো আমরা সরিষার তেল নিয়ে যাই এখান থেকে। যেখানে দাঁড়িয়ে আছেন মুফতি আব্দুর রহমান সাহেব, এটা হচ্ছে রাজাবাড়ি। আলহামদুলিল্লাহ, এখান থেকে সরিষা তেল কিনে নিয়েছি আমরা। আপনাদেরকে আসলে যেটা বলা উদ্দেশ্য সেটা হচ্ছে, আমরা অনেক সময় সফর করি, কিন্তু সফরে যখন বের হই তখন সফরের দোয়াটা আমরা ভুলে যাই। এই জন্য অবশ্যই আমাদেরকে যখন আমরা গাড়িতে উঠবো, গাড়িতে ওঠার পরে আমাদের গাড়িতে ওঠার সফরের দোয়াটা আমরা পড়ে নিব। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা যদি আরো পারি এর সাথে মিলিয়ে, তাহলে আমরা আয়াতুল কুরসি পড়ে নিব। যদি আমরা আরো পারি তাহলে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা আমরা পড়ে নিব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটাও আমরা পড়ে নিব। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমরা মাওয়া হাইওয়েতে চলতে শুরু করেছি। এটা হচ্ছে মাওয়া যাওয়ার আগে আমাদের আব্দুল্লাহপুর টোল প্লাজা, এখানে একটা টোল দিতে হয়, আপনারা সকলেই জানেন যারা এই রোডে যাতায়াত করেন। আলহামদুলিল্লাহ, পরিশেষে আমরা একেবারেই মাওয়ার নিকটে চলে আসছি, পদ্মা সেতু। এখন আমরা পদ্মা সেতুর নিচ দিয়ে চলে যাব। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি মাওয়াতে। আমরা সবাই যারা আছি সবার আজকে একটু অন্যরকম খুশি, তার কারণ হচ্ছে আমাদের আজকে টাকা লাগবে না। আজকে আসা যাওয়া এবং খাবারের সম্পূর্ণ খরচটাই বহন করবে আমাদের বন্ধু মুফতি আব্দুর রহমান সাহেব। আপনারা তো জানেনই, যখন মানুষ কোথাও যায় যদি টাকা না লাগে তো এতটাই খুশি হয়, যদি টাকা লাগে ততটা খুশি হয় না। এই জন্য আমরা আজকে সকলে অনেকটাই খুশি যে আলহামদুলিল্লাহ আমাদের বন্ধুর কারণে আমাদের একটা খাবারের ব্যবস্থা হয়েছে, আজকে আসার ব্যবস্থা হয়েছে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের বন্ধু মুফতি আব্দুর রহমান ভাইয়ের হালাল ইনকামের মধ্যে আরো বেশি বেশি পরিমাণে বরকত দান। আপনারা দেখতেছেন একের পর এক আমরা গাড়ি থেকে নামতেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল মঞ্জুর করেন। আমরা গাড়ি থেকে নেমে দোকানে গিয়ে সকলে মিলে ইলিশ দেখতে শুরু করলাম। মাওয়া গিয়ে যদি আপনি ইলিশ ভালো কিনতে পারেন তাহলে আপনি সাকসেস, আর যদি ইলিশ কিনে ঠকে যান তাহলে আপনি আনসাকসেস। তাই খুব ভালো করে দেখে শুনে ইলিশ কিনতে হবে। আমরাও অনেক দেখে শুনে ইলিশ কেনার জন্য অনেক চেষ্টা করেছি। যেহেতু আমার সাথে আজকে পারদর্শী কয়েকজন লোক রয়েছেন, বিজ্ঞ মানুষ রয়েছেন, যিনারা ইলিশ সম্পর্কে খুবই ভালো জানেন, ভালো বুঝেন এবং ভালো মানের ইলিশ কিনতে পারেন। আমাদের মাসউদ ভাই, শহীদুল ইসলাম ভাই, মুফতি জাকির হোসেন সাহেব, তিনারা খুবই ভালো মানের ইলিশ দেখে শুনেই বলতে পারেন কোনটা ভালো ইলিশ আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে মিলে দেখে শুনে চারটা ইলিশ নিয়েছি। স্বাদের ইলিশের আলামিন ও শাহজাহান ভাই সহ আরো যিনারা আছেন সকলেই খুবই ভালো, আলেম ওলামাদেরকে অনেক সম্মান করে। তাই আমরা যখনই যাই প্রায় সময়ই এই স্বাদের ইলিশের হোটেলে আমরা খাওয়া দাওয়া করি আলহামদুলিল্লাহ। আমাদের মাছগুলো এই ভাইটা খুবই সুন্দর করে পিস পিস করে কেটে পরিষ্কার করে নিয়ে আসছে। এরই মাঝে আমরা সকলে মিলে পদ্মা নদীর পাড়ে একটু দাঁড়ালাম। এত পরিমাণে বাতাস ছিল, আর এতটা ভালো লেগেছে সকলের নিকট যা বলে বোঝানো যায়। আপনারা সুযোগ পেলে আসবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। মুফতি আব্দুর রহমান ভাইয়ের দাওয়াতে মাওয়াতে আমরা যারা গিয়েছিলাম, মুফতি জাকির হোসেন সাহেব, মুফতি ফারহান বিল্লাহ, মুফতি এনায়েতুল্লাহ, হাফেজ মুশফিক, মুফতি মাহদি হাসান, মুফতি মাহমুদ হাসান, হাফেজ রবিউল ইসলাম, ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম, ভাই মোহাম্মদ মাসউদুর রহমান এবং আমি মুফতি সালাউদ্দিন সাকি। আমরা 11 জন মোট আজকে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন দুনিয়া আখিরাতের সফলতা দান করেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য ইলিশ মাছ ও বেগুন খুব সুন্দর করে ভাজা হচ্ছে, আর আমরা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমরা মাওয়া যাব, আমাদের ইলিশ আমাদের বেগুন ভাজা হবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না, এটা তো হতেই পারে না। এই জন্য আমাদের মাছগুলো যখন ভাজতেছিল তো তখন আমরা সকল বন্ধুরা মিলে দাঁড়িয়েছিলাম, কথাবার্তা বলতেছিলাম এবং মাছ ভাজাটা দেখে অনেক ভালো লেগেছিল। সবাই খুব কথা বলতেছিলাম যে মাশাআল্লাহ। তার কারণ হচ্ছে আমরা যাওয়ার সময় আমরা নিজেরাই আমাদের সরিষা তেলটা নিয়েছিলাম, এই জন্য আজকের সরিষা তেল খাঁটি তেলের সাথে যখন ইলিশ মাছ একসাথে হয়েছে, বেগুন ভাজা হয়েছে, এতটাই ভালো লেগেছে দেখতে, এতটাই সুন্দর লেগেছে, জানি না খাওয়ার সময় কতটা সুন্দর হবে, কতটা ভালো লাগবে। তারপর আমরা মাঝখানে গিয়ে একটু বসলাম, সকলে মিলে একটু কথা বললাম। তারপর চিন্তা করলাম চলেন দেখি একেবারে ফাইনাল লুক কি হয় আমাদের মাছ এবং বেগুন ভাজার, একটু দেখে আসি। তারপর আমরা আবার সকলে বসা থেকে উঠে এসে দাঁড়িয়েছিলাম চুলার নিকটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম। মামা আস্তে আস্তে করে এক এক করে সবগুলো মাছ উল্টাইতেছিল, বেগুনগুলো উল্টাইতেছিল। ওর কাজের দক্ষতা আসলে অনেক বেশি মাশাআল্লাহ। যখনই যাই ও নিজের মতো করে এত সুন্দর করে মাছগুলো ভেজে দেয়, আমি এটা বুঝি না, বাসা বাড়িতে সব জায়গায় ইলিশ মাছ ভাজা হয়, মনে হচ্ছে যেন মাওয়া ইলিশ মাছগুলোতে অন্যরকম একটা জাদু আছে, এমন যেন একটা মজা আছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের মাছগুলো একেবারে ফাইনাল লুক চলে আসছে, নামিয়ে ফেলছে। আমরা সকলে কথা বলতে বলতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছের মাথাগুলো সকলেই খেয়ে ফেললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আমরা সকলে হাত ধুয়ে গিয়ে টেবিলে বসছি, আমাদের খাবার নিয়ে আসবে একটু পরেই। আপনারা জানেন খাবারের আগে কয়েকটা জিনিস অবশ্যই আমাদের করণীয় রয়েছে, সুন্নত, এবং এগুলো যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রোগ জীবাণু বালা মুসিবত থেকে হেফাজত রাখবেন। এক নাম্বার হলো আমাদেরকে ভাত খাওয়ার আগে খাবারের শুরুতে ভালো করে দুই হাত ধুয়ে নিতে হবে এবং অবশ্যই আমাদেরকে দস্তরখান বিছিয়ে খাবার খেতে হবে, ছোট ছোট লোকমা দিয়ে খাবার খেতে হবে এবং দোয়া পড়তে হবে। আলহামদুলিল্লাহ, আমরা খাবারের টেবিলে সকলেই বসে আছি। মামা এক এক করে আমাদের খাবারগুলো নিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, জানি না আল্লাহ তাআলা কতটা ভালো করেছেন, কতটা স্বাদ হবে আজকের খাবারটা। তবে শুকরিয়া আদায় করতে হয় বন্ধুবর মুফতি আব্দুর রহমান ভাইয়ের। আব্দুর রহমান ভাইয়ের দাওয়াতে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আব্দুর রহমান ভাইয়ের কামাই রুজিতে আরো বেশি পরিমাণে বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন আব্দুর রহমান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন, দুনিয়া এবং আখিরাতের দোনো জাহানের সফলতা যেন আল্লাহ তাআলা আব্দুর রহমান ভাইকে দান করেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বসে গেছি, খাবার নিয়ে খাইতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, যতটাই ভালো হবে মনে করেছিলাম তার চেয়ে অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। সাধারণত এমনিতে মাওয়ার ইলিশ, বেগুন ভাজা এইগুলো খেতে তো এতটাই ভালো লাগে যেটা বাসায় হয়তো কখনোই লাগে না। তারপর আবার যখন বন্ধুরা সকলে একসাথে খেতে বসি, তখন তো আনন্দটা অন্যরকম, আনন্দটা অন্যরকম লাগবে, স্বাদ অন্যরকম লাগবে, ভিন্ন রকম একটু মজা লাগবে, সেটাই স্বাভাবিক। আসলে বন্ধুরা সবাই একসাথে যাওয়া, একসাথে খেতে পারা, এটা একটা ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, এখন রওনা করব। এরই মাঝে আমাদের বন্ধু মুফতি আব্দুর রহমান ভাই বলল, আপনাদেরকে মাওয়ার সবচেয়ে উন্নত চা আছে, এখানের চা অনেক মজা, চলেন আপনাদের সকলকে আমি গরুর দুধের চা খাওয়াই। আলহামদুলিল্লাহ, মুফতি আব্দুর রহমান ভাইয়ের কথা অনুযায়ী আমরা সকলে এসে চায়ের দোকানে বসছি। আপনারা দেখতেছেন চাচা অনেক সুন্দর করে চা বানাইতেছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আসলে আজকের সফরটা অন্যান্য সফরের চেয়ে একটু ভিন্ন রকম ছিল। এটা রব্বে কাবার দরবারে শুকরিয়া। আল্লাহ তাআলা যেন বন্ধু আব্দুর রহমান ভাইয়ের আজকের এই মেহমানদারিকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে আবার গন্তব্যে আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।